আবারও গৃহস্থ বাড়িতে দুঃসাহসিক ডাকাতি, লুটপাট লক্ষ লক্ষ টাকার গহনা সহ নগদ টাকা। মাত্র দু ঘন্টা বাড়িতে কেউ না থাকার সুবাদে দরজার তালা ভেঙে প্রায় পনেরো লক্ষ টাকার সোনার গহনা এবং নগদ টাকা লুট করল দুষ্কৃতীরা। ঘটনায় সর্বশান্ত গোটা পরিবার। নদিয়ার শান্তিপুর ঢাকাপাড়া এক নম্বর রামগোপাল সেন স্ট্রিট এলাকার ঘটনা। বাড়ির গৃহবধূ শর্মিষ্ঠা সূত্রধরের দাবি, তিনি বিভিন্ন জায়গায় গীতা ভাগবত পাঠ করতে যান। ঠিক তেমনই এদিন সন্ধ্যায় পাশের পাড়াতে ভাগবত পাঠ করতে গিয়েছিলেন। বাড়িতে এসে দেখে ঘরের দরজায় তালা ভাঙা। ভেতরে ঢুকতেই চক্ষু চড়ক গাছ হয়ে যায় তার। আলমারির লকারে ছিল প্রায় পনেরো লক্ষ টাকার সোনার গহনা এবং একটি লোন নিয়ে পঁচাত্তর হাজার টাকা সেই লকারে ছিল। দুষ্কৃতীরা সমস্ত কিছু লুট করে নিয়ে চম্পট দেয়। বর্তমান পরিস্থিতিতে সর্বশান্ত হয় ওই পরিবার। শান্তিপুর থানার পুলিশকে খবর দিলে পুলিশ বাড়িতে গিয়ে তদন্ত শুরু করে।
আচ্ছা, যখন এই যে তালা একের পর এক তালা ভেঙে আপনাদের ঘরে ঢোকা হলো, তখন আপনি কোথায় ছিলেন?
আমি বাড়িতে ছিলাম না, আমি ভাগবত পাঠ করি পাটে গিয়েছিলাম সন্ধে পাঁচটার সময়।
আচ্ছা, কোথায় ছিলেন? হুম। হুম।
পাঁচটার সময় গিয়ে আমি সাতটার সময় আসর থেকে উঠি।
হুম।
ওঠার পরে যে বাড়িতে পাঠ করেছি সেই বাড়ির ভদ্রমহিলা বললেন একটু প্রসাদ নাও। আমি বললাম আমার দেরি হয়ে যাবে। উনি আবার হাতে করে একটু প্রসাদ দিলেন।
হুম। হুম।
দিয়ে আমি গাড়ি নিয়ে স্কুটি নিয়ে যাই, স্কুটি নিয়ে সাটাম চলে এসেছি। এখান থেকে বেশি দূর না, কুতুবপুর।
হুম।
তাই এ আসার পরে আমি রোজ পাটে বেরোই তো সাড়ে সাতটা, আটটা, সাড়ে আটটা, নটাও বেজে যায়, কিন্তু সেদিন আমি সাড়ে সাতটার মধ্যে বাড়ি আসি। সাত অনুমানিক, এটা মানে অ্যাকুরেট টাইমটা বলতে পারছি না, তবে সাড়ে সাতটার ঊর্ধ্বে যাবে না। তারপরে এসে গাড়িটা দাঁড় করাই, দাঁড় করানোর পরে আমি দেখছি আমার উপরে ঘরে লাইট জ্বলছে। লাইট জ্বলার পরে আমি ভাবছি যে কী ব্যাপার, আমি যখন বেরোলাম আমি তো লাইট অফ করে গেছিলাম, লাইট জ্বলছে কেন?
হ্যাঁ।
তারপরে মনে মনে ভাবলাম যে আমার হাজব্যান্ড হয়তো কৃষ্ণনগর থাকেন তো, উনি তো কৃষ্ণনগর থেকে আসেন, উনি কি ভেতরে হয়তো ঢুকেছে।
হুম। আচ্ছা।
তারপর যখন তালা খুললাম, না উনি, আমি তো তালা দেওয়া রয়েছে। তারপর দেখছি সব ঘরে লাইট জ্বলছে। আমার কুকুরটা তখন বেরোয়নি। আমি আবার মন নিজেকে প্রশ্ন করলাম, কুকুরটা কেন বেরোলো না, এতক্ষণ আমার আওয়াজ পেলে তো বেরোয়। তারপর আমি যখন ঘরে ঢুকি দেখি আমার ঘরে মানে কাপড় চোপড় সব উল্টো পাল্টা, বিছনা কাঁথা সব উল্টো পাল্টা। তারপর আমি বলছি কি আমার কুকুর কি দুষ্টুমি করলো, মাঝে মাঝে এরকম করে।
হুম।
তারপরে ঘরে ঢুকতে না ঢুকতেই দেখি ওই দরজাটা খোলা।
হুম।
তখন আমার ভেতরটা মানে মানে হৃৎপিণ্ড কেঁপে উঠেছে। তারপর ঘরে গিয়ে দেখি একদম তছনছ করে ফেলেছে।
কী কী ছিল?
আমার দুই মেয়ের বিয়ের নেমন্তন্ন আছে বাগদেবীপুরে, ওই বিয়েতে ওরা নেমন্তন্ন করেছে।
হুম।
তাই এরা যখন আসবে আমাকে বলেছে, আমি বললাম এই গয়নাগাটি নিয়ে আসবি, কেন বিয়েতে যাবি খালি হাতে যাওয়া যাবে না, গয়নাগাটি পরে যেতে হবে।
হুম।
ওর বাবা গিয়েছিলেন, ওর বাবার হাতে গয়নাগাটি দিয়ে পাঠিয়ে দিয়েছেন। এবার সেই গয়নাগাটি ছিল মেয়ের দুজোড়া শাঁখা বাঁধা, পলা বাঁধানো, হ্যাঁ সবই সোনার, নেকলেস, সোনার চেন, মটন মালা, চার জোড়া কানের দুল, চারটে আংটি এবং রূপোর জিনিস ছিল আট থেকে নয় ভরি মতো।
সবই সোনার? হুম। আর কিছু?
আর ক্যাশ টাকা ছিল সত্তর হাজার, আমি লোন তুলেছিলাম।
সব মিলিয়ে কত টাকা ক্ষয়ক্ষতি হয়েছে?
ধরুন যা সোনা গয়না গেছে তার থেকে দশ থেকে পনেরো লাখ টাকার মধ্যেই মতো হবে। মানে আলমারিতে ছিল, মানে আজকেই বিয়ে, আজকেই বিয়ে, এই বাগদেবীপুরেই বিয়ে, মানে ওরা একটা দিনের জন্য আর কি।
সব কিছু কি আলমারিতেই ছিল?
গয়নাগাটিটা আলমারিতেই ছিল।
কি সন্দেহ করছেন কিছু, মানে এটা কোনো আহ, শত্রুতা?
এটা বাইরের লোক না, এটা তো শিওর। আমার বাড়িতে এর আগে মোটর সাইকেল সাইকেল আমরা বাড়িতেই ছিলাম, গেট ভেঙে নিয়ে গেছে।
কি চাইছেন এখন?
চাইছি অপরাধী শাস্তি হোক, আর কিচ্ছু না, কারণ মানুষের নিরাপত্তা দরকার।
তাহলে আপনি যেমন বাড়ি ছিলেন না, আপনার সা- আপনার হাজব্যান্ডও বাড়িতে ছিল না?
না, এই ঘন্টা দুয়েকের মধ্যে আমরা ধরুন আমরা স্বামী স্ত্রী দুজনেই থাকি, তাহলে আমাদের শরীর খারাপ হলে আমরা বেরোতে হবে, কোনো অকেশন থাকলে আমাদের বেরোতে হবে, যেহেতু আমাদের কোনো মেম্বার নেই, তাহলে আমাকে তালাটা দিয়েই বেরোতে হবে।
অভিযোগ করেছেন থানায়?
হ্যাঁ, করেছি।
জায়গাটার নাম?
শান্তিপুর ঢাকাপাড়া।
আপনার নাম?
আমার নাম শর্মিষ্ঠা সূত্রধর।